Por esto, por esto ¿Abarazas? কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নতমানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নতমানের মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন বোটক ফেশিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিউর ওয়ার্কস লিচ ট্রেডিং আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা থানা থানাপাড়া রোড এবং পঁচাগড় সুজুকি শোরুমের পাশে আমাদের মোবাইল নম্বর নাইন চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস তাপ ধোঁয়া ছাইকণা উৎপন্ন হয় এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয় মানুষের শ্বাসজনিত রোগও হয় উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম অনাবৃষ্টি বন্যা শীত হ্রাস পাহাড়ের গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে মাটির জৈব পদার্থ খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও পোড়ানো আইনত নিষিদ্ধ কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে নাপুরিয়ে না পুড়িয়ে মালচার রোটাভেটার হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মিশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন জনস্বার্থে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত